নমস্কার বন্ধুরা, Tojo Vill Food-এ আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি কোনো ফুড রিলেটেড ভিডিও নিয়ে হাজির হইনি। আজ আমি কী ধরনের ভিডিও নিয়ে হাজির হয়েছি এতক্ষণে আপনারা থাম্বনেল আর টাইটেল থেকে সেটা অলরেডি বুঝে গেছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা home remedy. এই রেমেডিটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে 30 সেকেন্ডের পর দেখবে দাঁত থেকে হলুদ ও কালো ভাব 100% দূর হয়ে যাবে আর আপনাদের দাঁত হয়ে উঠবে ঝকঝকে চকচকে। সাদা ঝকঝকে দাঁত আমরা কে না চাই। নিয়মিত পান খাওয়ার ফলে বা কোনো ওষুধ সেবন করার ফলে বা নানা কারণে আমাদের দাঁতে হলুদ ও কালো ভাব দেখা যায়। দাঁত হলুদ হয়ে গেলে দাঁতের আসল সৌন্দর্য নষ্ট হয়ে যায়। তখন আমরা ব্যস্ত হয়ে পড়ি কীভাবে ফিরিয়ে আনবো আমাদের দাঁতের আসল সৌন্দর্য। বাজারে বিভিন্ন রকম পেস্ট ব্যবহার করতে থাকি, কোনো রকম ফলাফল আমরা পাই না। তখন আমাদের চিন্তা হতে থাকে কীভাবে সমাধান করা যায়। একদম ঘরোয়া পদ্ধতিতে এই সমাধান করা সম্ভব। আজকের এমন একটা রেমেডি তৈরি করে আপনাদের দেখাবো যেটা ব্যবহার করলে 100% আপনাদের দাঁত ঝকঝকে হয়ে যাবে। কথা না বাড়িয়ে দেখে নিন এই রেমেডিটা আমি কিভাবে তৈরি করছি। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ। বন্ধুরা, লবণে প্রচুর পরিমাণ আয়োডিন থাকে, যা দাঁতকে শক্ত করার জন্য অনেক উপকারী। তাই আমি এখানে ছোটো চামচের 1 চামচ লবণ দিয়ে দিলাম। এখানে নিয়ে নিয়েছি একটা টুথপেস্ট। আমরা যে প্রত্যেক দিন যে পেস্ট দিয়ে ব্রাশ করি সেই পেস্ট আমি নিয়ে নিচ্ছি। এখানে আমি কলগেট নিয়ে নিচ্ছি, অল্প একটু এর মধ্যে দিয়ে দিচ্ছি কলগেট। এই রেমেডিটা ব্যবহার করলে আপনারা দাঁত দেখে নিজেরাই চমকে যাবেন, এত ভালো কাজ করে, এত ভালো ফলাফল পাবেন। এটা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন আর কেমন ফলাফল পেলেন আমাকে কমেন্ট করে জানাবেন। এখন এর মধ্যে দিয়ে দেব লেবুর রস। আমি এখানে পাতিলেবু দিচ্ছি। লেবুতে সাইট্রিক অ্যাসিড, ভিটামিন সি থাকে, যা দাঁতের হলদেটে ভাব, কালো ভাব দূর করার জন্য অনেক বেশি কার্যকারী। লেবুর রসটা আমি দিয়ে দিলাম লবণের মধ্যে। অনেক সময় এই লেবুটি নিয়ে আপনার দাঁতে ঘষতে পারেন, তাহলে হলদে ভাব, কালো ভাব দূর হয়ে যাবে এবং দাঁতে যদি কোনো রকম জীবাণু থাকে তাহলে সেটাও এই লেবুর রস দূর করে দেবে। এই রেমেডিটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে দাঁত তো ঝকঝকে হবেই, তার সাথে সাথে মুখের মধ্যে দুর্গন্ধ দূর হয়ে যাবে, এমনকি দাঁতের ময়লা খুব সহজে দূর হয়ে যাবে।
এখানে আপনাদের ব্রাশটি নিয়ে নিতে হবে অবশ্যই নরম মানের, যাতে এই ব্রাশ ব্যবহারের ফলে আপনাদের দাঁতের মাড়ি সিলিয়ে না যায়, এমনকি রক্তপাত না হয়। এখন আমি একটা চামচের সাহায্যে সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আমি যদি কোনো ভিডিও আপলোড করি তাহলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। এখন আমার টুথপেস্টটা একদম রেডি হয়ে গেছে। বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই এই সামান্য তিনটি উপকরণে আপনাদের দাঁত হয়ে উঠবে ঝকঝকে চকচকে। আপনারা যে ব্রাশে রেগুলার দাঁত ব্রাশ করেন সেই ব্রাশ এখানে নিয়ে নেবেন। এখন এই টুথপেস্টটা ব্রাশে নিয়ে নিন। আপনারা যেমন প্রত্যেক দিন সকালে ব্রাশ করেন তেমনই এই পেস্টটা দিয়ে 3 থেকে 4 দিন 30 থেকে 40 সেকেন্ড সময় নিয়ে ভালোভাবে ব্রাশ করুন। মাত্র 30 সেকেন্ড পর দেখবেন আপনাদের দাঁত থেকে হলুদ ও কালো ভাব 100% দূর হয়ে গেছে। আপনাদের দাঁত হয়ে উঠবে ঝকঝকে চকচকে। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।